আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি আনকমন প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট টপ বিশিষ্ট একটি customise computer table cum study table. আর কম্পিউটার টেবিল হলে তো আবার কিবোর্ড প্যানেল থাকে, এটাতে তো কিবোর্ড প্যানেল নেই। আসলে এই প্রোডাক্টটাই হচ্ছে একটা কাস্টমাইজ প্রোডাক্ট। বলা যায় যে ঢাকা ফার্নিচার বাজারে যে রেগুলার প্রোডাক্টগুলো তৈরি করা হয় তার মধ্যে এটা হচ্ছে ওয়ান অফ দেম। এমন একটা প্রোডাক্ট যেটা তৈরি করা হয়েছে খুবই স্পেশালভাবে এবং ঠিক স্ক্রিনে এই মুহূর্তে বাম দিকে নিচে দেখুন, ওই যে আমার যে নাম্বার দুটো লেখা আছে, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের উপরে একটা ছবি আসবে। এই ছবিটার মতো করে কিন্তু বানানো হয়েছে এই প্রোডাক্টটি। এবং এটাতে কিন্তু RGB light লাগানো হবে, লাইট ছাড়াই কিন্তু এটা বানানো হয়েছে। এই লাইট লাগানোর পরে যে কালারের লাইটটা উনি লাগাবেন, লাইট লাগানোর পরে কিন্তু এই ছবিটার মতো দেখতে হয়ে যাবে। তো দর্শক, এই প্রোডাক্টটি খুবই স্পেশাল, খুবই প্রিমিয়াম। তাই বলবো যে আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন এবং যারা মনে করেন যে ঢাকা ফার্নিচার বাজারে এই ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করে বানানো যাবে কিনা, যেগুলো আপনারা গুগলে দেখেন কিংবা অনলাইনে সার্চ করে দেখেন, তারা আমার চ্যানেলও দেখেন, আমি জানি আপনারা হয়তো অনেক সময় অনেকে মন থেকে মনে করে নেন যে হয়তো ভাইয়ার কাছে এইভাবে বানানো যাবে না, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে। যারা রেগুলার দেখেন তারা তো দেখছেনই, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটি পেজে ফলো দিয়ে দিবেন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এটা একটা কাস্টমাইজ 4 ফিট বাই 2 ফিট এবং 30 ইঞ্চি হাইট, অর্থাৎ 2.5 ফিট উচ্চতা, যেটা গ্লোবাল সাইজ আর কি, যেটা 2.5 ফিট উচ্চতায় হয়ে থাকে স্ট্যান্ডার্ড সাইজ, এটা 2.5 ফিট উচ্চতায় আছে। এবং টপের মাপ আছে 4 ফিট দৈর্ঘ্য অর্থাৎ 48 ইঞ্চি এবং 2 ফিট প্রস্থ অর্থাৎ 24 ইঞ্চি। সাইডগুলো কোনা দেওয়া আছে এবং 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা করা আছে। এবং সামনে যে ইডিজি ব্যান্ডটা সবই তো হোয়াইট, ওখানে একটু ব্ল্যাক লাগানো আছে। এবং এটা হচ্ছে হোয়াইট কালার সুপার কোম্পানির এ গ্রেড 16 মিলিমিটার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর একবার রিপিট করতেছি, সুপার কোম্পানির 16 millimetre white colour A grade melamine board দিয়ে তৈরি করা হয়েছে 16 mm এবং ফাইবারটা হচ্ছে অরিজিনাল হোয়াইট। এবং এখানে আহমেদের 0.5 mm ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে হোয়াইট কালার। এটা 0.4ও হয়, সরি হোয়াইটটা 0.4 হয় না, ব্ল্যাক হলে 0.4 হয়, ব্ল্যাক আবার 0.5ও হয়, বাট আমরা যখন হোয়াইট দিয়েছি তখন 0.5ই দিতে হয়েছে। পাশে এক পাশে তিনটা ড্রয়ার এবং ড্রয়ারের উপরে কিন্তু একটু ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা যে মডেলটা করা হয়েছে। এই মডেলটা 8 ইঞ্চির মধ্যে আছে, 8 ইঞ্চির মধ্যে আছে এবং তার মধ্যে 4 ইঞ্চির মধ্যে এই বক্সটা আছে। এটা একটা শেপ, যে শেপটা আমাদেরকে কাস্টমার পাঠিয়েছেন, এই শেপটা করতে কিন্তু মিস্ত্রির রীতিমতো সময় লেগেছে। That's why প্রোডাক্টটির কিন্তু দাম আছে। এবং এইটার প্রত্যেকটা ড্রয়ারে যে আমরা এই নবগুলো ব্যবহার করেছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন নবগুলো ব্যবহার করেছি, এগুলো হচ্ছে কিন্তু পাথরের নব, সবগুলো পাথরের নব। এবং এই নবগুলো ব্ল্যাক কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক। যিনি এটা অর্ডার করেছেন উনি কিন্তু প্রথমে চেয়েছিলেন যে কোনো নব বা হ্যান্ডেল নেবেন না, পরে আমি ওনাকে সাজেস্ট করি, যেহেতু আমাদের দেশে এটা ব্যবহার করার ক্ষেত্রে সাইড দিয়ে হাত দিয়ে খোলার সিস্টেমটা এখনও অনেকে বোঝেন না, বা এখানে যদি গোল করে কেটে দিতাম তাহলে এদিক দিয়ে অনেক কিছু ঢুকে যেত। আমাদের দেশ এখনও অতটা পরিষ্কার না, ইঁদুর টিকটিকিতে ভরা, that's why ওইভাবে কিন্তু। আর এটা লোকালভাবেও ব্যবহার হতে পারে, গ্রামেও ব্যবহার হতে পারে, মফস্বল শহরেও ব্যবহার হতে পারে। ও বলে রাখা ভালো, প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ সাইফ ইসলাম ভাইয়া, এবং উনি কিন্তু দুবাই প্রবাসী, উনি দুবাই থাকেন এবং উনি এটা আমার একটা প্রিয় জায়গা আছে নোয়াখালীর চৌমুহনী। আপনারা জানেন জয়পুরহাটেও কিন্তু একটা চৌমুহনী নামে জায়গা আছে এবং সেটা জয়পুরহাটের খুবই কাছে। তো নোয়াখালীর একটা উপজেলা চৌমুহনী, সেই জায়গা খুবই নামকরা জায়গা। সেই জায়গাতে আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ট্রানজিটও আছে, কারণ রেগুলার ফার্নিচার যাওয়া আসা করে, এই জন্য সেখানে আলাদা করে গাড়িও দেওয়া আছে। তো নোয়াখালী চৌমুহনীতে আমার অসংখ্য কাস্টমার আছে, তার মধ্যে ইনি একজন। উনি নোয়াখালী চৌমুহনীতে নেবেন এবং যিনি অর্ডার করেছেন ওনার নাম সাইফ ইসলাম, উনি দুবাইতে থাকেন, উনি দুবাই প্রবাসী, বাংলাদেশে ওনার প্রতিনিধি এটা রিসিভ করবেন। তো উনি আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন এটা বানানোর জন্য, একটু সময় নিয়ে বানিয়েছি আমরা। তো চলে যাই আবার বিস্তারিততে। তো যেটা বলছিলাম যে ডান পাশে যে ড্রয়ার তিনটি আছে, এই ড্রয়ার তিনটিতে কিন্তু ডিজাইনে যে মডেলটি উনি পাঠিয়েছিল সেই মডেলে কিন্তু ড্রয়ারে কোনো হ্যান্ডেল বা নব নেই, শুধু একটা লক আছে। এই লকটা তো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রোটক্স হাই কোয়ালিটির লক দিয়েছি। ড্রয়ারে ডুয়াল চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতে 6 mm অ্যান্টিক কালার মেলামাইন বোর্ডটা ব্যবহার করা হয়েছে, কারণ এটার black colour antique A grade melamine বোর্ডটা অ্যাভেলেবল না, যেহেতু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে সেহেতু 6 mm দিতে হবে। তো এটা ডাজন্ট ম্যাটার, কোনো বিষয় না। এটাতে কিন্তু স্কার্টিং নেই, এটা ডিজাইনের জন্যই। নিচে 16 mm মেলামাইন বোর্ড ব্যবহার করার পরে কিন্তু নব লাগানো হয়েছে, যেটা স্ক্রু দিয়ে লাগানো হয়। এরপরে চলে যাই বাম পাশে। বাম পাশে দেখতে পাচ্ছেন একটা বোর্ডের উপর আবার এক্সট্রা করে আলাদা আরেকটা ব্ল্যাক বোর্ড লাগানো হয়েছে, ব্ল্যাক কালারের বোর্ড লাগানো হয়েছে। এটাও সুপার কোম্পানির এ গ্রেড ব্ল্যাক কালারের প্লেন মেলামাইন বোর্ড। আমি বুঝতে পারছি না, একটু পরপর আমার ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে আসছে মনে হয়, সেজন্য দুঃখিত। আর আজকে দিনের বেলা ভিডিও করছি, শাটার বন্ধ করে ওই সাইডটা একটু খোলা আছে, এক্সট্রা নয়েজ আসতেছে হয়তো, এজন্য দুঃখিত আপনাদের কাছে। তো এই শেপটা উপর থেকে কিন্তু 15 ইঞ্চি, 15 ইঞ্চি এবং নিচের দিকে গিয়ে 8 ইঞ্চিতে ঠেকেছে। উপর থেকে একটা শেপ হয়েছে, একটা ক্রস শেপে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর এই পাশে যে ড্রয়ারটি আছে, উপরে তো 8 ইঞ্চির মধ্যে ডিজাইনটি বললাম, এই যে এই বক্সটি 4 ইঞ্চির মধ্যে আছে এবং তার নিচে ড্রয়ারটি আছে 21 ইঞ্চি বাই 15 ইঞ্চির মধ্যে। হাইটটা 21 ইঞ্চি, এদিকে দৈর্ঘ্য আছে হচ্ছে 15 ইঞ্চি। 15 ইঞ্চির মধ্যে তিনটা ড্রয়ার, 15 ইঞ্চির দৈর্ঘ্য এবং 21 ইঞ্চির মধ্যে কিন্তু তিনটা ড্রয়ার আছে। এখন চলে যায় এটার পেছনে। সামনে যে ডিজাইনটা দেখতেছেন এই সেম ডিজাইনটা কিন্তু এটার পেছন সাইডেও দেওয়া আছে, ব্ল্যাক কালার লাগানো আছে এই যে এখানে। আর পেছন সাইডে ওই পাশে তো ডিজাইনের সাথে 16 মিলি বোর্ড দেওয়াই আছে। তো এটা হচ্ছে একটা বিষয় যে যে কোনো সাইড থেকে এটা আপনারা মানে ওপেন ভাবে রেখেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, এমন না যে এটা ওয়ালের সাথে লাগিয়ে রাখতে হবে, দুই সাইড থেকে দেখতে এটা সুন্দর। এরপরে এটা ড্রয়ারের এই পাশে তো শেফটা এরকম দেখতে পাচ্ছেন আপনারা, 30 ইঞ্চি হাইট। এবং আরেক পাশে যাই, মজার বিষয়টা হচ্ছে এই পাশে এখানে কিন্তু একটা তিনটা সেলফ দেওয়া আছে, যেটা এই ডিজাইনের মধ্যেই ছিল এবং এটাও একটা কিন্তু এই প্রোডাক্টের স্পেশাল কাস্টমাইজ একটা অংশ। তো এখানে যে সেলফটা দেওয়া আছে, এই সেলফটার দৈর্ঘ্য আছে কিন্তু 21 ইঞ্চি, ভিতরে 20 ইঞ্চি ক্লিয়ার পাবে। দেখতে পাচ্ছেন যে তিনটা সেলফ আছে। এই তিনটা সেলফের মধ্যে প্রতিটা সেলফের ডিপ হচ্ছে, প্রথমে উপরের সেলফের ডিপ হচ্ছে 13 ইঞ্চি, তারপরে সেলফের ডিপ হচ্ছে 10 ইঞ্চি, তারপরে সেলফের ডিপ হচ্ছে 7 ইঞ্চি। ডিপ মানে বুঝতে পারছেন, ভিতরের দিকের এই যে প্রস্থের কথা বলছি, এই প্রস্থটা, এটাতে 21 ইঞ্চি বলেই দিলাম, ভিতরে 20 ক্লিয়ার পাবে, 20.5 ক্লিয়ার পাবে। আমি প্রস্থের কথা বলছি, আর বাইরেতে বললে তো প্রস্থই বলি, ভিতরে বললে ডিপ। প্রথমটা 13, তারপরটা 10 এবং সবার নিচেরটা 7। ঠিক সামনে যেটা বললাম যে উপর থেকে কিন্তু 15 থেকে শুরু করে 8 পর্যন্ত চলে গেছে। বাকি অংশগুলো এটা বানাতে যে বোর্ড লাগাতে যে জায়গাগুলো সেটা 2 ইঞ্চি চলে গেছে, তার মধ্যে 3 ইঞ্চি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে কমেছে। এখন হাইট নিয়ে যদি কথা বলি, যেহেতু এটা একটা ক্রস একটা শেপ, এটার যে হাইটটা আছে 9 ইঞ্চি করে, 8 ইঞ্চি ক্লিয়ার উচ্চতার জিনিস এই সেলফগুলোতে কিন্তু রাখতে পারবেন। বাট বি কেয়ারফুল, যখন রাখবেন হঠাৎ করে তাকাইলে কিন্তু আবার মনে হচ্ছে সবগুলো সেলফ একই মাপের, ভিতরে প্রস্থ কিন্তু কম, উপরেরটা 13, তারপরে 10, তারপরে 7। তো এটাই বললাম। আর 9 ইঞ্চি হাইট আছে, 8 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবেন। দর্শক আপনারা দেখলেন টোটালি একটা কি বলবো যে টোটালি একটা কাস্টমাইজ প্রোডাক্ট, যেটা ঢাকা ফার্নিচার বাজারে আমার নিজের লাগলে প্রয়োজন হলে কিন্তু আমি আমার কাছে একটা রেখে দিতাম। আর আমি বুঝতে পারছি যে RGB light লাগানোর পরে, বিশেষ করে এটাতে ব্লু কালারের RGB লাইটগুলো লাগাতে হবে, চেইন লাইট যেটা, এটা লাগানোর পরে এটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে, বিশেষ করে রাতের বেলা, আর দিনের বেলাও লাগবে দেখতে সুন্দর। আর আমি এক্সট্রা যে নবগুলো লাগিয়ে দিয়েছি, এই নবগুলো আমি আশা করব যে যিনি এটা নিয়েছেন উনি এটা পছন্দ অলরেডি করেছেন, তারপরেও আমি আশা করব ওনার বাসায় এটা পছন্দ করবেন। নবগুলো অনেক দামি, প্রিমিয়াম কোয়ালিটির, আর লক তো দেয়া আছে, উনি চাইলে ভবিষ্যতে অন্য দুইটা ড্রয়ারও লক করে নিতে পারবে। আর এটার হাইটটা আছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। উপরে টপের মাপ যেটা, সেটা হাইটটা তো 30 ইঞ্চি বললাম, উপরে টপের মাপ 4 ফিট বাই 2 ফিট, অর্থাৎ 48 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এই যে শেফটা আছে, ক্রস শেফটা, এর সামনে সাদা বোর্ডের উপরে হোয়াইট কালো বোর্ড লাগানো আছে, হোয়াইটের উপরে ব্ল্যাক, এবং এই সেম ডিজাইনটা আবার পেছন দিকেও আছে। এবং 15 ইঞ্চি বাই 21 ইঞ্চির মধ্যে তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ারে স্টিল ড্রয়ার চ্যানেল দেওয়া আছে, ড্রয়ারের তলাতে 6 mm A grade melamine board ব্যবহার করা আছে, এবং পুরা বডিটা 16 millimetre A grade white colour এবং ব্ল্যাক কালার দুইটা কালারের কম্বিনেশনে তৈরি করা। ব্ল্যাক কালার 10%, হোয়াইট কালারে 90% এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ডে তৈরি করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এবং এটা অর্ডার করেছেন মোহাম্মদ সাইফ ইসলাম, চৌমুহনী নোয়াখালীতে নেবেন, কিন্তু উনি কিন্তু দুবাই প্রবাসী, অর্থাৎ দুবাইতে থাকেন। তো দোয়া করবেন ওনার জন্য আর আমাদের জন্য দোয়া করবেন। প্রোডাক্টটির দাম হচ্ছে 8450 টাকা, 8450 টাকা, এবং এটা ডেলিভারি চার্জ চৌমুহনীতে লেগেছে 950 টাকা। উনি এভারেজে আমাদেরকে অন্যভাবে অর্ডারটা করেছেন, টাকা অনেক টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা। যে কোনো প্রোডাক্ট, অর্থাৎ খাট, আলমারি, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল যাই নেন না কেন, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে ডেলিভারি চার্জটা অর্ডার করে 64 জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। হুবহু আপনারা যেমনটা চান, যেভাবে আমাকে দেখাবেন বা যেভাবে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সেভাবেই আপনাদের রিকোয়ারমেন্টগুলো পূরণ করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। নিচে দেখুন দুটা নাম্বার আছে, call number, WhatsApp number. WhatsApp number তো সেকেন্ড নাম্বারটা যেটা 550, সেখানে হোয়াটসঅ্যাপ করবেনই। তাহলে প্রথম নাম্বারটা কল নাম্বার দেওয়ার কি কারণ? এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেখায়, শো করে, বাট হোয়াটসঅ্যাপ নাই। এটা ছোট একটা ফোন, ফোনটা দেখায় দেয় যে এই ফোন, এটা ব্যক্তিগত নাম্বার আমার, প্রথম নাম্বারটা 669 লাস্টে। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি একা মানুষ, হোয়াটসঅ্যাপ করলে অনেক সময় আমি তাড়াহুড়াতে অনেক সময় অনেকের মেসেজ হয়তো দুজনের রিপ্লাই দিছি, একজন একটা মিস করে গেছি, কারণ একের পর এক মেসেজ আসলে একজনের মেসেজ আসলে আরেকজনটা নিচের দিকে চলে যায়। তো এরকম মিস হয়ে গেলে বা বুঝতে না পারলে পকেটে ফোন আছে, আপনাদের আর্জেন্ট দরকার রিপ্লাই, আমাকে প্রথম নাম্বারে কল দিয়ে একটু বলে দিবেন যে ভাইয়া আমি আপনাকে মেসেজ করেছি, আপনার মেসেজের রিপ্লাইটা দেন। আমি যত ব্যস্ততায় থাকি আমি রিপ্লাই করে দেবো। আবার বিশেষ করে বিদেশি যারা থাকেন তারা দেখা যায় যে ওখানে যখন দিন বা ওখানে যখন সন্ধ্যা, আমাদের এখানে গভীর রাত, তখন আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি রিপ্লাই দিতে পারবো না, এটা নর্মাল ব্যাপার। তো আমাকে আমার ব্যক্তিগত নাম্বারে কল দিয়ে যদি বলেন যে ভাই একটু রিপ্লাই দেন, কোনো ব্যাপার না, আমি সাথে সাথে হোয়াটসঅ্যাপ চেক করে রিপ্লাই করে দেবো। তো এই ছিল ব্যাপার। আর এটার দাম তো বলেছি 8450 টাকা, ডেলিভারি চার্জ লেগেছে 950 টাকা। দোয়া করবেন প্রোডাক্টটা যেন আমরা ভালোভাবে ডেলিভারি করতে পারি। আর আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে যারা আমার কাছে অলরেডি প্রোডাক্ট কিনেছেন, শত শত প্রোডাক্ট কিনেছেন, আপনারা তো জানেনই, আপনারা ডেলিভারি পেয়েছেন ভালোভাবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, নিচের দুটি নাম্বার থেকে চুজ করে সেকেন্ড নাম্বারটাই চুজ করেন, হোয়াটসঅ্যাপ করেন, আমি অ্যান্সার দিয়ে দিব। আর একটু সমস্যা হলে একটু প্রথম নাম্বারটিতে কল দিয়ে দিয়েন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও একবার অসংখ্য ধন্যবাদ সাইফ ইসলাম ভাইয়াকে এত সুন্দর প্রোডাক্ট বানানোর সুযোগ আমাদের ঢাকা ফার্নিচার বাজারকে করে দেওয়ার জন্য। একটা বিষয় খেয়াল করেছেন, আজকের প্রোডাক্টে কিন্তু আমি এখন পর্যন্ত স্টিকার লাগাই নাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিকার থাকে, আমি কিন্তু এটাতে স্টিকারটা লাগাই নাই, কারণ স্টিকারটা আমি পরে লাগাবো। আমি আপনাদেরকে র প্রোডাক্টটা দেখাতে চেয়েছি। তো এই ছিল ব্যাপার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।